জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা রাখছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। 100 বছর পর বৃষ রাশিতে তৈরি হচ্ছে কিন্তু চতুর্গ্রহী যোগ। অপার ধন লাভ করতে চলেছে তিন রাশির জাতক জাতিকারা। তাহলে সেই কোন ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি না টেনে অর্থাৎ স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু তোমাদের দেখতে হবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর বলে রাখি, যারা যারা পার্সোনাল প্রেডিকশান নিতে চাইছো আমার থেকে 7866939421 এই নাম্বারে আমাকে সরাসরি কল করে নেবে। বৃষ রাশিতে তৈরি হচ্ছে কিন্তু চতুর্গ্রহী যোগ। মে মাসের শেষে অর্থাৎ 31শে মে গ্রহের যুবরাজ বুধ বৃষ রাশিতে কিন্তু প্রবেশ করবে। এখানে কিন্তু আগে থেকেই সূর্য, দৈত্যগুরু শুক্র, দেবগুরু বৃহস্পতি অবস্থান করে গেছে। এতে বৃষ রাশিতে এই চার গ্রহ অর্থাৎ বুধ, সূর্য, শুক্র ও দেবগুরু বৃহস্পতির মিলনে কিন্তু তৈরি হচ্ছে চতুর্গ্রহী রাজযোগ। গণনা অনুযায়ী কিন্তু 100 বছর পর বৃষ রাশিতে কিন্তু এই যোগ তৈরি হতে চলেছে। এইবার এই যে 100 বছর পর বৃষ রাশিতে এই চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, যার ফলে কোন কোন রাশির জাতকদের মুনাফা দেবে, লাভবান দেবে সেইটাই বলবো। হলো মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, দেখো চতুর্গ্রহী যোগ তোমাদের জন্য কিন্তু বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে বা হবে। এই যোগ তোমাদের রাশির কিন্তু ধন অর্থাৎ সেকেন্ড হাউস বা বাণী স্থানে কিন্তু কথার জায়গায় কিন্তু তৈরি হতে চলেছে। নির্দিষ্ট সময় অন্তর অন্তর হঠাৎ ধনলাভ কিন্তু এই সময় তোমাদের সম্ভব। সমাজে মান ও সম্মান দুই কিন্তু বৃদ্ধি পাবে। এ সময় আটকে থাকা অর্থ যা ধার দিয়েছিলে, পাচ্ছিলে না দীর্ঘদিন চেয়েও, সেই আটকে থাকা অর্থগুলো কিন্তু ফেরত পেয়ে যাবে যদি তোমাদের জন্মকুষ্ঠিতে গ্রহ অর্থাৎ দশা এবং অন্তর্দশা তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করে। পরিকল্পনাগুলো যেগুলো আটকে ছিল সেইগুলো কিন্তু এবার খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের সফল হয়ে যাবে। আর্থিক পরিস্থিতি, ফাইন্যান্সিয়াল দিক এ সময় কিন্তু উন্নত হবে আগের থেকে অনেকটাই। বাণী উন্নত হবে, যার ফলে কিন্তু তোমাদের কথার দ্বারা কিন্তু সকলে এই সময় অনুপ্রাণিত হবে। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন আসে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, চতুর্গ্রহী যোগ তোমাদের জন্য কিন্তু লাভজনক কিন্তু প্রমাণিত হতে চলেছে। অর্থাৎ যখন চতুর্গ্রহী যোগটা সৃষ্টি হবে, এই যে সময়টুকু, এটা কিন্তু একটা দুর্দান্ত সোনার সময় কাদের জন্য? বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে। তোমাদের রাশি লগ্ন স্থানে অর্থাৎ রাশিতেই কিন্তু এই যোগ তৈরি হতে চলেছে। তাই এই সময় ব্যক্তিত্বের অর্থাৎ নিজের গাম্ভীর্যের, নিজের ব্যক্তিত্বের কিন্তু অনেক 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 উন্নত হবে। পাশাপাশি আত্মবিশ্বাসও কিন্তু তোমাদের এই সময় কিন্তু অনেকখানি পরিমাণে কিন্তু বৃদ্ধি পাবে।
চাকরিজীবীরা যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে চাকরিজীবী, এই সময় কিন্তু বড়সড় কোনো সাফল্য লাভ করতে পারবে বা সাফল্য লাভ কিন্তু সম্ভব 100%। এই সময় একাধিক অসাধারণ কিন্তু সুযোগ পাবে তোমরা। আমি বলবো সুযোগগুলো কিন্তু হাতছাড়া করো না, সুযোগগুলো কিন্তু সঠিকভাবে সঠিক কিছুতেই কিন্তু কাজে লাগাও। যারা বিবাহিত জাতক জাতিকা রয়েছে দাম্পত্য জীবনে তোমাদেরও কিন্তু খুব সুন্দর ভালো কাটবে, মধুর সময় আসবে, যে অশান্তিগুলো এতদিন যাবৎ চলছিল সেগুলো কিন্তু মিটে যাবে। অবিবাহিতরা যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, বিয়ের দিকে কিন্তু কাজ অনেকখানি এগোবে এবং বিয়ের প্রস্তাবও কিন্তু আসবে তোমাদের জন্য। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো কর্কট রাশি বা কর্কট লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, বলবো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু এই গোচরটা কিন্তু খুবই শুভ ফলদায়ী, অর্থাৎ খুবই ভালো সময় এটা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। তোমাদের আয়ের স্থানে অর্থাৎ এই শুভযোগ কিন্তু তৈরি হচ্ছে। আয়ের স্থানে, একাদশ স্থানে, সুখ স্থানে আয় বাড়বে, পাশাপাশি নতুন আয়ের উৎসও কিন্তু তৈরি হবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। যারা চাকরিজীবী রয়েছে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, আমি বলছি না এই টাইমে পদোন্নতি হবে, তবে যোগ রয়েছে পদোন্নতির। কর্মক্ষেত্রেও কিন্তু বড়সড় পদ লাভ করবে যারা যেই কর্মই করছো না কেন। ব্যবসায়ীরা এ সময় বড়সড় লাভ করতে পারবে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছে, বড় ধরনের কোনো মুনাফা বা লাভ অর্জন কিন্তু সম্ভব। লগ্নির দ্বারা কিন্তু লাভের কিন্তু যোগ রয়েছে এই সময় দেখতে পাচ্ছি। তবে যারা শেয়ার বাজারে বা বেটিং বা লটারিতে লগ্নি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু এই যোগটি বিশেষ শুভ, এটাই আমি দেখতে পাচ্ছি বা এটাই আমি বলবো। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। তোমাদের মূল্যবান মতামতটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।